শিশু উৎসব আজ থেকে ৫১ বছর আগে, অর্থাৎ ১৯৭৩ সালে শিশু উৎসব প্রথমবার হয় এবং সেই সময় যারা কাণ্ডারি ছিলেন চিত্তরঞ্জন মহাপাত্র, তাপস রাজপণ্ডিত, শচীন ভৌমিক স্যার, এনাদের হাত ধরেই শিশু উৎসব শুরু হয়েছে এবং আরও অনেক মানুষ আছেন যারা শিশু উৎসবের সূচনা লগ্ন থেকে দীর্ঘদিন কাজ করে গেছেন। গত বছর আমরা সুবর্ণ জয়ন্তী পালন করেছি এবং সেখানে আমরা অনেক কিছু অনুষ্ঠান বেশি করেছিলাম। এবারে তুলনামূলক কম, বাট এবছর অনেক অনুষ্ঠান আছে। ৫১তম শিশু উৎসবে সবাইকে স্বাগত। এবারে শিশু উৎসব শুরু হচ্ছে ২৮শে জানুয়ারি, অর্থাৎ ২০২৪-এর ২৮শে জানুয়ারি, আর কয়েকদিন পরেই, আর শেষ হবে ২রা জানুয়ারি ২০২৫, অর্থাৎ মোট ৬ দিনের অনুষ্ঠান হবে এখানে। এর মধ্যে ১ থেকে ১৬ বছর পর্যন্ত, অর্থাৎ ১৬ বছর এবং তার নিচে যে কোনো প্রতিযোগী অংশগ্রহণ করতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত শিশু উৎসবগুলোতে প্রতিযোগী সংখ্যা সবসময় ৭০০ বা তার বেশি হয়েছে। এবারেও ইতিমধ্যেই প্রায় ৮০০ প্রতিযোগী নাম নথিভুক্ত করেছে। আমাদের আশা, এখনও দুদিন সময় আছে, আমাদের আশা এই সংখ্যা প্রায় ৯০০ ছাড়িয়ে যাবে এই বছর। আমাদের এই শিশু উৎসবে দু ধরনের অনুষ্ঠান বললে কম বলা হবে, অনেক অনুষ্ঠান হয়। তার মধ্যে মাঠে খেলাধুলো অনুষ্ঠান হয়, যার মধ্যে বিভিন্ন রকম বাধা দৌড়, বালতিতে বল নিক্ষেপ, এই জাতীয় ছোট ছোট বাচ্চাদের মনোযোগী অনুষ্ঠান হয়। এছাড়াও কবিতা, গান, আবৃত্তি, নাটক, সাজো বলো, যেমন খুশি সাজো এবং সান্ধ্যকালীন নাটক, এইগুলো আমাদের এখানে অনুষ্ঠিত হয় মূলত। এছাড়াও আরও বেশ কিছু বিষয়, যেমন ব্যক্তিগত মেধা পরীক্ষা, দাবা প্রতিযোগিতা এবং আরও অন্যান্য কিছু প্রতিযোগিতা এখানে অনুষ্ঠিত হয়। এই দাবা প্রতিযোগিতা শিশু উৎসবে গত বছর থেকে শুরু হয়েছে, অনূর্ধ্ব ১৭ বছর পর্যন্ত। তো এবারে প্রতিযোগিতে যেটা আছে তার মধ্যে ৫টা গ্রুপে খেলা হবে এবং প্রায় ১০টি জেলা থেকে এখানে খেলায় প্লেয়াররা অংশগ্রহণ করবে। ইতিমধ্যেই আমার কাছে যা খবর আছে, ২০৭ জন নাম নথিভুক্ত করেছে। আমার ধারণা আজ এবং আগামীকাল মিলিয়ে এই সংখ্যাটা প্রায় ২৩০-৪০ চলে যাবে। আমার নাম পার্থ ঘোষ, আমি শিশু উৎসব সমিতির একজন।
শিশু উৎসব শব্দের অর্থ হলো শিশু মনের বিকাশ। এখানে ছোট্ট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা সুন্দর অনুষ্ঠান ৫১তম বর্ষে এবছর পদার্পণ করেছে। আমরা আগের বৎসর ৫০তম বর্ষ মহা সাড়ম্বরে পালিত করেছি এবং অনেক মানুষ এখানে এসেছিলেন, ভিড় করেছিলেন এবং এই শিশু উৎসবকে কীভাবে আগে উৎসাহিত মণ্ডিত করা যায় তারাও বলে গেছেন। এবং আগে যেনারা পুরনো ছিলেন তাদেরকে আমরা সম্মান করে এবং এখন যারা নতুন আছে, আমি এখানে 2-3 বছর এসেছি এবং এই সংগঠন আমার খুব ভালো লাগে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে থাকতে এবং নানান অনুষ্ঠানও এখানে হয়ে থাকে ছোটদের, যেমন নাটক, যেটা আগে ছিল, আগে অনেক উৎসাহের সঙ্গেই ছিল এই বিষয়গুলো, কিন্তু এখনও আমরা এই বিষয়গুলোকে ধরে রেখেছি এবং আমরা চেষ্টা করব যাতে এই শিশু উৎসবটা আরও ত্বরান্বিত করা যায়। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক ভবিষ্যৎ কী কথা বলবে সেটা সবাই। শিশু উৎসবে নাম লেখার জন্য আমাদের আগে একটা স্থায়ী কার্যালয় ছিল, কিন্তু কোনো কারণে সেটা বিনষ্ট হয়ে যাওয়ার জন্য আমরা এখন এই স্কুলের, কোলাঘাট স্কুলের কাছেই একেবারে একটা কার্যালয় করেছি, যেটাকে আমরা অস্থায়ী কার্যালয় বলি, যেটা স্থায়ী নয়, তার বিপরীতটাই হচ্ছে অস্থায়ী। অস্থায়ী কার্যালয়ে আমাদের এখন কাজকর্মগুলো হচ্ছে এবং তা সত্ত্বেও দেখছি প্রায় 750-র কাছাকাছি প্রতিযোগী এখনও পর্যন্ত নাম দিয়ে দিয়েছে এবং আমি নিজেই ওদেরকে ফর্ম দিচ্ছি, দেওয়া নেওয়ার কাজটা আমিই করছি। আশা করব 850 প্রতিযোগী এবছরও হবে। আমার নাম সমর পাল।